হ্যালো বন্ধুরা, ইউনিক ডিভাইন সোল চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। যখনই টুইন ফ্লেম জার্নিতে আমাদের যে অ্যাসেনশন হয়, তারপরে কিন্তু একটা প্রবলেম ম্যাক্সিমাম টুইন ফ্লেমের মধ্যে কিন্তু কমন থাকে, সেটা হচ্ছে ফিজিক্যাল ইলনেস এবং ফিজিক্যাল প্রবলেম। সেই বিষয়ে আজকে আমি কিছু ইনফরমেশন দেব, কারণ যখনই আমাদের টুইন ফ্লেম জার্নিতে আমরা ইনার ওয়ার্ক বা হিলিং শুরু করি, তখন কিন্তু ম্যাক্সিমাম টুইন ফ্লেমে কিন্তু একটু ভয় পেয়ে যায়, একটু ভয়ের মধ্যে থাকে, কারণ তারা নিজের বডির ভেতর অনেক রকম চেঞ্জেস লক্ষ্য করে, আর তার সাথে সাথে কিন্তু অনেক কিছু তাদের ফিলও হয়, যার কারণে তারা হয়তো সেই সময় ভয় পেয়ে যায় যে হঠাৎ আমার এই জার্নিতে আসার পর এবং ইনার ওয়ার্ক শুরু করার পর কেন এই প্রবলেমগুলো দেখা দিচ্ছে, এটা আদৌ ঠিক হবে তো? তো সেই নিয়েই আজকে আমার ভিডিও। ভিডিওটা পুরো দেখবেন, কারণ যদি মাঝখানে আপনি স্কিপ করে যান তাহলে হয়তো কোনো বিষয় আপনার জানা দরকার, সেটা হয়তো ইনফরমেশনটা আপনার না জানাই থেকে যাবে। আর অসম্পূর্ণ ইনফরমেশন নিয়ে বন্ধুরা কিন্তু হিলিং হয় না। আজকের টপিকটা খুবই গুরুত্বপূর্ণ টপিক, একটা খুব ডিপ লেভেলের টপিক। যদি আপনি এই ভিডিওটা প্রথম দেখে থাকেন, মানে আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, তাহলে আমি আপনাদের সাজেস্ট করব যে আমার চ্যানেলে গিয়ে অন্যান্য ভিডিওগুলো আপনি দেখে নিন, তাহলে আপনার সুবিধা হবে এটা জানতে যে টুইন ফ্লেম জার্নি কি, যদি আপনি না জেনে থাকেন এই বিষয় যে টুইন ফ্লেম জার্নি কি, টুইন ফ্লেম জার্নিতে হিলিং কিভাবে হয় এবং নানা স্টেজ স্টেজেস থাকে, অনেক কিছুই আমি শেয়ার করেছি অলরেডি আমার চ্যানেলে। তো আপনারা গিয়ে আগে সেই ভিডিওগুলো দেখে নিন, তাহলে আপনাদের এই ভিডিওটার মানেটা বুঝতে অনেকটা হেল্প হবে। আর যদি আপনি অলরেডি অনেক কিছু জেনে থাকেন টুইন ফ্লেম জার্নি সম্পর্কে, তাহলে প্লিজ ওয়াচিং my video. তো অনেক প্রবলেম দেখা দেয় যখন আমরা ইনার ওয়ার্ক শুরু করি। ইনফ্যাক্ট আমি অনেক কমেন্টসও পাচ্ছি যারা এটা বলছে যে তাদের ইনার ওয়ার্ক শুরু করার পর বা তাদের এই জার্নিতে যখন তাদের অ্যাসেনশন শুরু হয়েছে তারপর তাদের প্রচুর প্রবলেম দেখা দিচ্ছে শরীরে। তাদের একটা শুধুমাত্র শারীরিক নয়, মেন্টালিও তারা অনেক কিছু ফেস করছে। তো তারা একটু ভয় পেয়ে যাচ্ছে যে তাদের এই জার্নিতে কি করা উচিত, এটা নর্মাল কি না। তো আমি তাদের বলতে চাই যে ভয়ের খুব একটা কারণ নেই, কারণ এটা খুবই নর্মাল। ধরুন আপনি যে ফিলিংটা ফিল করছেন সেটা যদি কোনো সিরিয়াস ইলনেস না হয়ে থাকে তাহলে সেটা কিন্তু ডেফিনেটলি আপনার হিলিংয়ের জন্য হচ্ছে। এবার সেটা কেন সেটা আমি ক্লিয়ারলি ডিটেলসে বলে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখুন বন্ধুরা, যখন আমরা এই অ্যাসেনশন প্রসেস দিয়ে যাই তখন আমাদের শরীর বা আমাদের সোল বলতে পারেন কিন্তু একটা পিউরিফাইং মোডে থাকে। তখন আমাদের কিন্তু সোলের পিউরিফিকেশন চলে। আমরা সবাই জানি যে twinflame journey মানেই হচ্ছে কিন্তু নিজের সোলকে, নিজের আত্মাকে পিউরিফাই করা জার্নি। এখানে আমাদের সোলের একদম ডিপে গিয়ে যত নেগেটিভিটি আছে সেগুলোকে আমাদের হিল করতে হয়, দেন আমরা নিজের জার্নিতে এগোতে পারি বা সেই সোলের যে সর্বোচ্চ লেভেল সেই অবধি আমরা পৌঁছতে পারি। তো যখনই আমরা হিলিং শুরু করি, যেহেতু আমরা এতদিন ধরে একটা আনহিল সোল অবস্থায় ছিলাম, তো সেই জন্য যখনই আমাদের হিলিং জার্নিটা স্টার্ট হয় তখনই কিন্তু, বা বলতে পারেন যখন টুইন ফ্লেমের সাথে আমাদের দেখা হয়, তখন আমাদের সোলের ভেতরে অটোমেটিক্যালি একটা ম্যাগনেটিক ফিল্ড চালু হয়ে যায়। এতে কি হয়, এতে আমাদের সোলের ভেতরে যে নেগেটিভিটিগুলো আছে সেগুলো বলতে পারেন সহজ ভাষায় যদি বলি, তাদের একটা তাড়া লেগে যায়, তারা জলদি জলদি হিল হতে চায়, কারণ এতদিন ধরে তো তারা আনহিল অবস্থায় ছিল, তারা চায় না সেই সর্বোচ্চ লেভেলে পৌঁছতে। তো তখন আপনার ভেতরে, সোলের ভেতরে যে ডিপে যে নেগেটিভিটিগুলো আছে সেগুলো হিল হওয়ার জন্য বলতে পারেন ছোটাছুটি করা শুরু করে দেয়। এবার নেগেটিভিটি বলতে আমি কোনগুলোর কথা বলছি, যেমন ইগো, প্রচণ্ড পরিমাণে অ্যাঙ্গার ইস্যু, রাগ, অভিমান করা, এক্সপেকটেশন করা, বা কোনো ধরনের নিডিনেস, গ্রিডিনেস, বা নানা ধরনের এরকম যে নেগেটিভ জিনিসগুলো আমাদের ভেতরে আছে। যেমন ধরুন অন্য কোনো ব্যক্তিকে দেখলে হয়তো ভেতরে একটা হিংসা হওয়া। যদি আমরা অনেক সময় হয় না যে আমরা হয়তো অন্য কোনো মানুষকে দেখছি যে আমাদের থেকে হয়তো তার অবস্থা ভালো, আমি আর্থিক দিক দিয়ে শুধু বলছি না, আমি মেন্টালি বলছি এবং ফিজিক্যালিও বলছি, হয়তো সে দেখতে অনেক সুন্দর বা তার জীবনে অনেক খুশি, সে হাসি খুশি, তাকে আনন্দ থাকে। অনেক সময় হয় না আমাদের ভেতরে এটা ফিল হয় যে কাশ আমিও তার মতো হতাম, ও কেন এত খুশি, ওর জীবনে কেন এত আনন্দ, সেটা আমার জীবনে নেই কেন, হয় না? এটা আমাদের ন্যাচারাল বন্ধুরা, এটা কিন্তু কোনো খারাপ জিনিস নয়, কিন্তু এটাকে হিল করতে হয় আমাদের। তো এটাও কিন্তু ওই নেগেটিভ এনার্জিসগুলোর মধ্যেই পড়ে। তো এই এনার্জিগুলো যেগুলো আমাদের ভেতরে আমি বললাম থাকে, সেগুলোকে আমাদের কিন্তু ডিটেলসে হিল করতে হয়। তো কি হয়, এই সময় সেগুলো হিল হওয়ার জন্য সারফেসে চলে আসে, মানে যাতে আপনি হিল করতে পারেন সেগুলো সারফেসে চলে আসে। এবার তখনই যদি আপনি ঠিকঠাক হিলিং করেন, এবার যেহেতু অনেক জন্মের বলতে পারেন সেই হিলিংগুলো জমে থাকে, আর এই লাইফ টাইমের টাইমেরও তো জমে থাকে, প্লাস পাস্ট লাইফ টাইমেরও অনেক হিলিং জমে থাকে যেগুলো এত জন্ম ধরে আপনার করা দরকার ছিল কিন্তু সেগুলো হয়ে ওঠেনি। এই জন্মে আপনাকে করতে হবে, কারণ আপনার ডিভাইন টাইমিং এই টাইমেই এসছে, এই জন্মেই এসেছে। তো এবার কি হয়, সেগুলো হিল হতে চাইছে, কিন্তু আপনার যে বডি থাকে, আপনার যে সোল থাকে, সেটা কিন্তু তখনও সেই লেভেলে ওপেন থাকে না। আপনার যে এনার্জি থাকে সেটা সেই লেভেলে ওপেন থাকে না, যার জন্য এতগুলো নেগেটিভ এনার্জি একসাথে হিল হতে পারবে। তো তখন কি হয়, সেই যে নেগেটিভ এনার্জিগুলো আছে সেগুলো তো বেরোতে পারে না, তারাও তো বেরোতে চাইছে। এবার সেটা কি হয়, সেটা আমাদের শরীরে ইলনেসের রূপে নানা রকম শারীরিক প্রবলেম, নানা রকম মানসিক একটা চাপানুতোর ব্যাপার, একটা অস্বস্তির ব্যাপার, শরীরে নানা রকম পেন হওয়া বা নানা রকম শারীরিক সমস্যা দেখা, শারীরিক রোগ নানা রকম দেখা দেয়, সেই রূপে এই নেগেটিভিটিগুলো কিন্তু বেরোতে থাকে। আমি একটা উদাহরণ দিচ্ছি। আপনারা দেখবেন যখন ফুল মুন বা নিউ মুন হয়, মানে আমি অমাবস্যা এবং পূর্ণিমার কথা বলছি, বা এই ধরনের কোনো সোলার এক্লিপসগুলো যে হয়, সেই ক্ষেত্রে সেই সময়গুলো কিন্তু আমাদের এই পেনগুলো বা ভেতরে যে একটা অস্বস্তি হয় না, যে আপনারা হয়তো জিনিসটা ফিল করতে পারেন কিন্তু বুঝতে পারেন না যে এই জিনিসটা কেন হচ্ছে, একটা অস্বস্তি হচ্ছে, মনে হচ্ছে কিছু একটা ফিলিং বেরোতে চাইছে, অনেক সময় মনে হয় কান্না পাচ্ছে, ভালো লাগছে না কিছু, কিন্তু আপনারা তার কারণ বুঝতে পারেন না। তো এর কারণ হচ্ছে এটাই, যখন এই ফুল মুন নিউ মুন আসে তখন কিন্তু এই ইউনিভার্সের এনার্জি কিন্তু প্রচণ্ড পরিমাণে হাই হয়ে থাকে, কারণ এগুলো একটা হাই ডাইমেনশনের ব্যাপার। তখন যে ইউনিভার্সের এনার্জি থাকে সেটা কিন্তু খুব হাই লেভেলে হয়ে থাকে। এবার সমস্যা কোথায় হচ্ছে? সমস্যা এটা নয় যে তখন ইউনিভার্সের এনার্জি খুব হাই থাকে, সমস্যা এটা হচ্ছে যে এই টাইমগুলো কিন্তু আমাদের সোলের রিলিজিংয়ের টাইম, নেগেটিভিটি রিলিজিংয়ের টাইম। যেমন যখন নিউ মুন আসে তখন আমরা জানি যে নিউ মুনের সময় আমাদের কি করতে হয়, নিউ মুনের সময় আমাদের নতুন জিনিস অ্যাট্রাক্ট করতে হয়। আমরা যদি কিছু ম্যানিফেস্ট করতে চাই নিজের লাইফে, তাহলে নিউ মুনের টাইমটা হলো বেস্ট টাইম। সেই সময় আমরা নিউ জিনিস নিজের লাইফে welcome করি। আর ফুল মুনের টাইম কি করি আমরা, পূর্ণিমার সময় কি করি, পূর্ণিমার সময় আমরা যত নেগেটিভিটিগুলো আছে সেগুলো রিলিজ করি, কারণ সেই সময় আমাদের সোল সেই মোডে চলে যায় যাতে আমরা নিজেদের সোলের সমস্ত নেগেটিভিটিগুলো অনেক স্পিডে রিলিজ করতে পারি।
তো এবার ধরুন যদি আপনি সেই সময় নতুন আপনি জার্নিতে এসেছেন, আপনি অতটা হয়তো হিলিং জানেন না বা আপনি হিলিং করেন না বা হিলিং জাস্ট স্টার্ট করেছেন, তখন আপনি কিন্তু এনার্জেটিক লেভেল বলুন বা সোলের দিক দিয়ে বলুন এখনও সেই পর্যায়ে পড়েননি যে অনেক হিলিং আপনি একসাথে করতে পারবেন। কারণ আমাদের সোল বলুন, আমাদের শরীর বলুন, সে সময় কিন্তু রেডি থাকে না প্রথম প্রথম, কারণ healing always takes time, healing কিন্তু অনেকটা সময় নেয়। তো শুরুর দিকে সেই সমস্যাগুলো ওই জন্য হয়, কারণ আমাদের শরীর এবং আমাদের সোল দুটোই কিন্তু একদমই তৈরি থাকে না তার জন্য। কিন্তু যখন আমাদের অ্যাসেনশন জার্নিটা শুরু হয়ে যায়, আমরা মানে হিলিং করতে শুরু করে দিই, তখন যেটা আমি বললাম সমস্ত যে আনহিল জিনিসগুলো আছে, নেগেটিভিটিগুলো আছে, সেগুলো সারফেস হয়ে যায়, তাদের একটা তাড়া লেগে যায় হিল হওয়ার জন্য। এবং এই যখন ইউনিভার্সের যে এনার্জিটা হাই থাকে ফুল মুনের সময় বা সোলার এক্লিপসের সময় বা নিউ মুনের সময়, তখন যেহেতু এই ইউনিভার্স খুব হাই একটা এনার্জিতে থাকে, আপনাদের যে সোলের যে নেগেটিভিটিগুলো আছে সেগুলোকে হিল করার জন্য, কিন্তু আপনাদের শরীর সেই সময় পুরোপুরি ওই অতটা হিলিংয়ের জন্য রেডি থাকে না, যার জন্য তখন কিন্তু সেই এনার্জিগুলো আমাদের শরীরে নানা জায়গায় স্টাক হয়ে যায়, আটকে যায়, বা বলতে পারেন শরীরের ইলনেসের মাধ্যমে বেরোয়। তখনই আমাদের নানা রকম শরীর খারাপে দেখা দেয়। এবার যদি আমি উদাহরণ দিই, আমি আমাকে নিজেকে দিয়ে একটা উদাহরণ দিচ্ছি। বিগত বহু বছর ধরে বলতে পারি আমি অ্যালার্জিতে ভুগছিলাম, আমার অ্যালার্জি প্রবলেম ছিল। যখন আমি আমার হিলিং জার্নি স্টার্ট করি, তারপর হট করেই আমার যে অ্যালার্জিটা ছিল সেটা প্রচণ্ড পরিমাণে বেড়ে যায় এবং প্রচুর ডাক্তার দেখিয়েছি আমি, প্রচুর মেডিসিন খেয়েছি, কিন্তু তা সত্ত্বেও কোনো কাজ দেয়নি। আমি প্রথম তখন জার্নিতে যেহেতু আমি শুরুতে ছিলাম, আমি বুঝতে পারছিলাম না যে কেন এত এতখানি আমার প্রবলেম হচ্ছে, কি কারণে আমার অ্যালার্জি এতটা বেড়ে গেল, আমার শরীর খারাপ এতটা বেড়ে গেল, কথায় কথায় আমি অসুস্থ থাকতে শুরু করলাম, কথায় কথায় আমার অ্যালার্জি ইনফেকশন হতে শুরু করলো। কিন্তু তারপর আমি আস্তে আস্তে যখন আরও ডিপে যেতে থাকলাম, নিজে হিলিং করতে থাকলাম, এই জার্নি সম্পর্কে জানতে শুরু করলাম, তখন আমি বুঝতে পারলাম যে আমার যে নেগেটিভিটিগুলো ছিল সেগুলোই এই শারীরিক ইলনেসের মাধ্যমে এগুলো রিলিজ হচ্ছে। একটা টাইম অবধি আমি যতই ডাক্তার দেখাই, একটা টাইম অবধি এটা স্টে করবে, এবং যখন আমার যে নেগেটিভিটিগুলো আছে সেগুলো হিল হয়ে যাবে, পুরোপুরি কমপ্লিটলি হিলিং হয়ে যাবে, দেন সেটা আপনা আপনি আস্তে আস্তে কমে যাবে এবং আপনাদের জীবন থেকে বা শরীর থেকে বলতে পারি চলে যাবে। তো সেটাই হয়েছে যখন আমার হিলিং জার্নি কমপ্লিট হয়ে গেছে, বা বলতে পারেন নাইনটি এইট পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছিলো, তখনই আস্তে আস্তে কিন্তু যে আমার প্রবলেমগুলো ছিল অ্যালার্জি নিয়ে, সেগুলো কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে আমি নিজেই মানে নোটিস করতে শুরু করলাম, সেগুলো উইটনেস করতে শুরু করলাম যে আস্তে আস্তে কিন্তু কমে গেছে। তো তাই আমি বলছি যে আপনাদেরও যদি কোনো প্রবলেম থেকে থাকে, যদি সিরিয়াস কোনো প্রবলেম হয় শরীরে, যদি অলরেডি আপনার কোনো সমস্যা আছে আপনি জানেন, তো আমি অবশ্যই এটা বলবো যে আপনি ডাক্তারের সাথে কনসাল্ট করুন। আর যদি সেটা না হয় তাহলে এটা জেনে রাখুন যে আপনার এনার্জিগুলো যেগুলো স্টাক হয়ে আছে সেগুলো শুধুমাত্র হিল হওয়ার জন্যই এই প্রবলেমগুলো আপনার শরীরে দেখা দিচ্ছে, আদারওয়াইজ কিছু নয়। এবার এর থেকে বেরোনোর উপায় কি? এর থেকে বেরোনোর উপায় শুধুমাত্র একটাই আছে, সেটা হলো হিলিং করা বা হিল করা নিজেকে। তো যদি আপনি নতুন হিলিং জার্নিতে জানেন না কিভাবে হিল করতে হয়, কিভাবে ইনার ওয়ার্ক করতে হয়, তাহলে অলরেডি আমি আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আপলোড করে রেখেছি ইনার ওয়ার্ক সম্পর্কে বা হিলিং সম্পর্কে। আপনি গিয়ে সেগুলো চেক করতে পারেন এবং সেগুলো দেখে নিজের হিলিং জার্নিতে হিল করা নিজেকে শুরু করতে পারেন বা ইনার ওয়ার্ক শুরু করতে পারেন। সেখানে আমি ডিটেলসে সব কিছু মেনশন করে দিয়েছি, কোনো রকম অসুবিধা হওয়ার কথা নয়। তো যান গিয়ে সে ভিডিওগুলো দেখুন। তো এই প্রবলেমের সলিউশন হলো একটাই, আপনি যতই ডাক্তার দেখান না কেন, আপনি যতই চিকিৎসা করান না কেন, যতদিন আপনি হিল হবেন ততদিন কিন্তু এই প্রবলেমগুলো আপনার থেকেই যাবে, আপনি যাই করুন না কেন। তো আজকেই হিলিং শুরু করুন নিজের হিলিং জার্নিতে, আর ভয় একদমই পাবেন না, এটা একদমই নর্মাল ব্যাপার। তো দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।